কাউকে এতটাও দিও না স্থান, যতটা দিলে নিজেই হয়ে যাও অপমান। যার যতটুকু প্রাপ্য দিও ততটুকুই, অতিরিক্ত দিলে সে দাম বোঝে না কেউই। অতিরিক্ত গুরুত্ব পেলে মানুষ অহংকারে চলে, কেবল বিরল জনই পারে সেই মূল্য সঠিকভাবে ধারে। যে তোমাকে ইগনোর করে তাকে আরও বেশি দূরে সরিয়ে দিও। নিজেকে শক্ত করো, কঠোর হও, নিজের দাম কমতে দিও না কভু। যেখানে যতটুকু প্রয়োজন সেখানে দিও ঠিক ততটুকু মন, কারণ অতিরিক্ত দিলে ফেরত আসে অবহেলার ঢেউ। নিজেকে হারাতে নেই, মূল্যটা ধরে রাখাই শেষ প্রার্থনা এই।